পোষ্য কোটা বাতিলের আন্দোলনে উপ উপাচার্য ও শিক্ষকদের লাঞ্ছিত করার অভিযোগ তুলে আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। এখনও অবরুদ্ধ প্রভিসি অধ্যাপক মাইনউদ্দিন খান। এদিকে আজ রাতের মধ্যে পোষ্য কোটা বাতিলের আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। রাতে এক বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানায় তারা। এর আগে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে বিকেলে প্রভিসির বাসভবনে তালা দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। বাসভবনে ফিরতে না পেরে জুবেরি ভবনের দিকে যান প্রভিসি অধ্যাপক মাইনউদ্দিন খান আর প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান। শিক্ষার্থীরাও স্লোগান দিতে দিতে জুবেরি ভবনের দিকে আগায়। এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তারা শিক্ষার্থীদের আটকানোর চেষ্টা করলেই হাতাহাতিতে জড়ায় দুপক্ষ। এ সময় সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহত হয় রাকসুর জিএস প্রার্থী সালাউদ্দিন আম্মার সহ কয়েকজন। পরে জুবেরি ভবনে প্রভিসি সহ কয়েকজন প্রশাসনিক কর্মকর্তাকে অবরুদ্ধ করে আন্দোলনরতরা। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে চলছে কয়েক শিক্ষার্থীর অনশন কর্মসূচিও।
সবাই আমরা এক আছি, 25 তারিখে রাকসু নির্বাচন হবে এবং আজকে রাতের মধ্যেই পোষ্য কোটামূলক অমূলক অযাচিত এই কোটাটাকে বিলুপ্ত করতে হবে।
জুবরি ভবনের অবস্থান, প্রভিসি মহোদয় যে কক্ষে অবস্থান করছেন ওই কক্ষের বিদ্যুৎ সংযোগ এবং পানির লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। তারা সেখানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, স্লোগান দিচ্ছে, যার ফলে ওই ভবনে একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
এবার সরাসরি যুক্ত হয়ে পরিস্থিতি জানবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী তারেক মাহমুদ। তারেক, ক্যাম্পাসে এখন কি অবস্থা দেখছেন? আমাদের সার্বিক খবরাখবর জানাবেন।
ছোঁয়া, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছে সালেহ হাসান নকিব, তার বাসাতে একটু আগে যারা পোষ্য কোটার প্রতিবাদে আমরণ অনশনে বসেছিলেন তারা এসেছেন। এসে তারা একটু আগেই একজন অসুস্থ হয়েছেন এখানে, অনশনরত অবস্থায় অসুস্থ হয়ে তাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে স্বাস্থ্যকেন্দ্রতে পাঠানো হয়েছে এবং আরও যারা অনশন করেছেন তারা এখন কথা বলছেন এবং তারা সার্বিকভাবে তারা বলছেন যে পোষ্য কোটা যে কোনো মূল্যই হোক সেটি কিন্তু বাতিল করতে হবে। এর আগে আমরা দেখেছি যে এই রাত 9:30টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন ছিল, ঠিক সিনেট ভবনের সামনেই জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি এবং আব্দুল আলিম, তিনি যেমনটি আমাদের সাথে প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে জুবেরি ভবনে একটা আবাসিক এবং ক্লাস ভবন, সেখানে তাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য সহ কয়েকজন সহকর্মীদের উপরে হামলা এবং প্রতিবাদের এই যে জড়িতদের শাস্তির দাবি করে আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতি সেটি পালন করা হবে, তারা তেমনটি জানিয়েছে। এবং এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের এবং দপ্তরের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা উপস্থিত ছিলেন। তার এই ঘোষণা দেওয়ার পরে মূলত গতকাল সন্ধ্যা 6টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ভবনের সামনে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে মোট প্রায় 10 থেকে 15 জন শিক্ষার্থী আমরণ অনশনে বসেছিল। গতকাল সন্ধ্যা 6টা থেকে আজকে পর্যন্ত তারা অনশনে বসেছিল এবং এই শিক্ষকদের যখন এই কর্মসূচি ঘোষণা দেওয়ার পরেই তারা অনশন সেখান থেকে মিছিল নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভিসির বাসভবনে এসে সেখানে তারা ভিসির সাথে দেখা করতে চান এবং এই বিষয়ের যে সুষ্ঠু সমাধান সেটা তারা চান। এবং এরপরেই আমরা দেখেছি যে উত্তেজিত অবস্থায় একজন শিক্ষার্থী তিনি অনশনে বসেছিলেন, তিনি অসুস্থ হয়েছেন, তাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং বাকি আরও যে 2 থেকে 3 জন তারাও কিন্তু অসুস্থ হয়েছেন, তাদেরকেও স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া লাগতে পারে, সেই বিষয়টি আমি দেখতে পাচ্ছি। এবং এখন পর্যন্ত বলা যায় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনও উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই রয়েছে। ছোঁয়া।